আজকের রেসিপি Aamlokir achar। এর জন্য আমলকিগুলো ধুয়ে গরম জলে ডাইরেক্ট সিদ্ধ না করে ভাপিয়ে সিদ্ধ করে নেব। সামনে যে আমলকিটা এই যেভাবে ফেটে গেছে, সিদ্ধ হয়ে গেলে এভাবে সব আমলকিই ফেটে যাবে। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে এটাকে ছাড়িয়ে নেব। ভেতরের যে বীজটা ফেলে দেবো আর এইভাবে ছটা টুকরো করে নেব। এটা আপনিই হয়ে যাবে, একটু চার দিলেই হয়ে যায়। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে গোলমরিচ, মেথি, মৌরি, একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপর আমলকিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে, এখানে তো আর ভাজার ব্যাপার নেই, গুড় দিয়ে দিলাম। কিন্তু এই গুড়টা একেবারে সব দিয়ে দেবো না, বারে বারে অল্প অল্প করে দেব। আর মশলাও যেটা দেবো সেটাও বারে বারে দেবো। এটা দিলাম এক চামচ মতো বিট নুন স্বাদ আনার জন্য। এরপর একটু নাড়াচাড়া করে সামান্য মশলা দিয়ে দিলাম। মশলাটা হলো ধনে, জিরে, মেথি, মৌরি, সর্ষে, শুকনো লঙ্কা আর অল্প একটু নুন। এবার আবারও দিয়ে দিলাম অল্প একটু গুড় আর অল্প একটু মশলা। এই বারে বারে গুড় আর মশলা দেওয়ার কারণ হলো যাতে একেবারে গুড় মিষ্টি গুড় না হয়ে যায়, টক ঝাল মিষ্টি সব সমান হয়। এবার দিয়ে দিলাম ঝাল লঙ্কা গুঁড়ো, আমচুর পাউডার আর অল্প একটু সাদা নুন। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে শেষ পর্বে এসে গেছি। আবারও একটু মশলা দিলাম। আর অনেক দিন রাখার জন্য প্রিজারভেটিভ হিসেবে দেড় ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিলাম। ব্যাস, এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছি। একেবারে ঠান্ডা হয়ে গেলে তবে এটা কন্টেনারে ঢালবো। দেখুন, একটা কন্টেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে ঢেলে নিলাম। এটা ফ্রিজে রাখা গেলে অনেক দিনই থাকবে, আর রোদেও দিতে পারেন, সেক্ষেত্রে একটু কাঁচের বোল হলে ভালো হয়। খেতে আমলকি একটু কষাই লাগে, তাই একটু কষাই লাগছিল। এছাড়া সবই ঠিক আছে, তাই আপনারাও করুন।